রোদ অলরেডি উঠে গিয়েছে। এই কয়দিন আরামসে রেস্ট নিব, ঘুমাবো। গরুর দুধের চা।
বা তোমার রান্না ভালো, কিন্তু সবচেয়ে ভালো নানিরটা।
আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another new daily vlog. তো আজকে সকাল সকাল যমুনা ব্রিজের উপর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো এখন হচ্ছে আমরা সেতুতে, যমুনা সেতুতে রাজশাহী যাচ্ছি। ঢাকা থেকে রওনা দিয়েছি, প্রায় 2-3 ঘন্টা হবে। তো এখন আমরা বর্তমানে সেতুর উপরে। খুব একটা বেশি জ্যাম পাইনি, আবার জ্যামও ছিল। তো এখন চলে যাচ্ছি আমাদের বাসায়। আর যেতে যেতে রাস্তাঘাটে কি হয় সেটা তো তোমরা দেখতে পারবা। এদিকে অবস্থা, এদিকে ছেলে সে ঘুম, সে টায়ার্ড হয়ে ঘুমিয়ে গিয়েছে। এই তো অবস্থা। নদীর পানি দেখা যাচ্ছে না, শুকায় গিয়েছে। এই তো অবস্থা। যমুনা ব্রিজ মোটামুটি ফাঁকাই আছে। আর আজকে ভেবেছিলাম রাস্তায় জ্যাম হবে বেশি, কিন্তু আলহামদুলিল্লাহ সেরকম জ্যাম ট্যাম পাইনি। আমরা মোটামুটি ঢাকা ক্রস করে ফেলেছি, এখন চলে যাচ্ছি বাসার দিকে। রোদ অলরেডি উঠে গিয়েছে। এদিকে সব এগুলো নতুন রোড করেছে সিরাজগঞ্জের কাছে, খুব দ্রুত কাজগুলো এগিয়ে গিয়েছে। এই যে সব ব্রিজ, এগুলো সব নতুন রাস্তা, চেনা যাচ্ছে না। আমরা তো কত হাজার বার এই রোড দিয়ে যাওয়া আসা করেছি, কিন্তু যে নতুন হওয়াতে ভালো লাগছে, অনেক হোয়াইট করেছে। যে নাটোর রাজশাহী, আমরা যে নাটোর রাজশাহীর এখনো রাজশাহী 113 কিলোমিটার। আমরা আমাদের রাজশাহী রোডে ঢুকে গেছি, মানে ওয়েতে।
তো ছেলের এক্সাম শেষ, আর সামনে লম্বা ছুটি, তো এই লম্বা ছুটিতে আমরা চলে যাচ্ছি দেশের বাসায়। আর এই সময়টা মানে যে ডিসেম্বর জানুয়ারি এই সময়টা আমরা হচ্ছে প্রায় রাজশাহীতেই থাকি, মানে বেশিরভাগ সময়, কারণ একটা উৎসবমুখর পরিবেশ হয়ে থাকে আর আমাদের খুবই বেশি ভালো লাগে রাজশাহীতে। তাই তো পুরো মানে বচকা বচকি একদম বেঁধে টেঁধে নিয়ে চলে যাচ্ছি অনেক দিনের জন্য দেশে, আর মানে ঢাকা থেকে যানজটের শহর থেকে একটু রিফ্রেশমেন্টের জন্য। তো ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর মজার মজার ভিডিও আসবে, তোমরা তো দেখতেই পারবা। আর সে মজার মজার ভিডিওগুলো দেখার জন্য তোমরা প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। ছেলে তো অনেক বেশি এক্সাইটেড, মানে এক্সাইটেডের কারণে বেচারা হচ্ছে ঘুমিয়ে গিয়েছে, এই যে ঘুমাচ্ছে। আর আমাদের আরও বেশ কিছুদিন আগে আছে যাওয়ার কথা ছিল, কিন্তু সামহাও হয়ে উঠছিল না আসলে, ওর তার রেজাল্ট হাবিজাবি অনেক কিছুর জন্য হচ্ছে একটু লেট হয়ে গেল, তো তার খুব মন খারাপ ছিল। তো এই তো ফাইনালি আমরা চলে যাচ্ছি নিজের বাড়ি, তো খুবই বেশি ভালো লাগছে এই তো। আর আমার তো বেশি ভালো লাগছে মায়ের বাড়ি বলে কথা। তো এই কয়দিন আরামসে রেস্ট নিব, ঘুমাবো, ঘুরবো আর ব্লগিং করব। তো এই তো ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু আমার সাথেই থাকবা। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে চলে যাই আমার বাড়ি রাজশাহী। চারিদিকে শুধু হলুদ হয়ে আছে, যে সরিষার ফুল, এখন সরিষার ফুলের সময়, একদম মনে হচ্ছে হলুদ চাদরে মোড়ানো পুরো মাঠটা, এরকম পুরো রাস্তা এরকম হলুদ দেখতে দেখতে আসলাম আমরা, পুরোটা রাস্তা মিলে এরকম। তো সামনে একটু জ্যামে পড়লাম। আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আরো প্রায় 1.5 ঘন্টা লাগবে। যে রাজশাহী যাওয়ার এই রোডটা খুবই সুন্দর লাগে, দুই ধারে শুধু সবুজ গাছ আর গাছ, আর মাঝখান দিয়ে রোড। এই রোডে আসলে মনে হয় যে হ্যাঁ বাড়ি যাচ্ছি, বাড়ির অনেক কাছাকাছি চলে আসছে।
এখন যাত্রা পথে আমরা একটু চায়ের জন্য ব্রেক নিলাম, কারণ অনেক হচ্ছে ভোরে রওনা দিয়েছি। ভোরে বলতে সকালে, এখন তো প্রায় ঘড়িতে বাজে দেখি, এই যে 12টা, একদম 12টা বাজে। সো একটু খিদা লেগেছে, মানে সকালে কিন্তু নাস্তা খেয়ে আসা হয়নি, গাড়িতে নাস্তা নিয়ে এসেছিলাম আমি, রুটি তারপর ডিম এগুলো। তো এখন একটু চায়ের ব্রেক নেওয়া দরকার, মানে খুব ঝিমঝিম লাগছে। তো এখানে দাঁড়িয়েছি, চা চিপস এগুলো নিতে। আর এখানে আশেপাশে তেমন কোনো হচ্ছে দোকানপাট নাই, তো দেখি এই জন্য চিপস এগুলো, চিপস কলা এগুলো কিনে আপাতত খাই। আর ওইদিকে গিয়ে কোনো মানে কিছু দোকান, ভালো দোকান পেলে তারপর ভারী কিছু খাওয়া যাবে। আর রাজশাহীতে যেতেও এখন প্রায় মোটামুটি 2 ঘন্টা লাগবে। তো এই তো হচ্ছে বর্তমান অবস্থা। তো এখন চাটা খুবই প্রয়োজন, আর এখানে চাটাও অতটা ভালো লাগছে না আমার কাছে। তো দেখি চিপস আনতে গিয়েছে, তো চিপসটা নিয়ে আসলে চিপসটা খাবো আর কি। আর এই তো আমাদের তো রওনা দেওয়ার কথা ছিল মানে একটু লেট করেই, 9টা 10টা এরকম সময়, কিন্তু ওই যে গতকালকের যে হাদির ইনসিডেন্টটা হয়ে যাওয়ার পর আমরা একটু আর্লি রওনা দিয়ে দিয়েছি আর কি। এই তো চিপস এখন আপাতত এটা আগে খাই। যাত্রা পথের ব্রেক। ওই যে আমাদের চা বানাচ্ছে এই লোকটা, পানি খাচ্ছে ওটা, ওই লোকটার পিছে চা, আর রোদের ভিতর গাড়ি দাঁড় করিয়েছে। এই যে চা বানাইতেও লেট হচ্ছে, চা খেয়ে এখন আবার রওনা দিব। খোলো না, খোলো না, ওদিক দিয়ে এখানে খুলছো কেন, পড়ে যাবে তো। আল্লাহ। চা দিয়ে গেল বেচারা, আবার সে চা খাইতে। এখন গাড়িতে বসে চা খাই। আর আসলে আমি গাড়ি থেকে নামছি না, কারণ খুবই রোদ, আর আমার এই যে অবস্থা এরকম, মানে এত ব্যাগ বোকালি নিয়েছে যে আমার পায়ের কাছেও সবকিছু নিয়ে ফেলেছি। তাই তো এখন হচ্ছে চাটা খাই। এটা হচ্ছে দুধ চা, গরুর দুধের চা, মানে একদম র একটা মিল্কি মিল্কি ফ্লেভার আসছে চাটা দিয়ে। এই যে চা খাওয়া শেষ।
আমরা তো রাজশাহীতে কিন্তু পৌঁছে গিয়েছি, এটা কাটাখালীতে। আমার হাজব্যান্ড ওইদিকে একটা মসজিদ আছে, যে এটা মাদ্রাসা মসজিদ, নামাজের জন্য গিয়েছে। আর এই ফাঁকে আমি এখানে যে এই হোটেলটাতে, এটা হচ্ছে কি জানি হোটেল, উসমানিয়া হোটেল, কাটাখালীর মোড়ে। তো এখানে সিঙ্গারাটা নিয়েছে, এটা হচ্ছে কলিজার সিঙ্গারা। এই যেটা হচ্ছে শসা, সাথে কলিজার সিঙ্গারা আছে। তো এটাও আরেকটা ব্রেক টাইম, এটা এখন একটু খাবো, মানে টাইম পাস আর কি, খাওয়া দাওয়া করবো। আর সে নামাজ পড়ে আসুক, জুম্মার নামাজ আজকে। আমরা তো রাজশাহীতে এন্ট্রি নিচ্ছি। এই যে এটা এই মানে ঝাড়বাতি না কি বলে এটাকে, ল্যাম্প পোস্ট। এটা হচ্ছে আমাদের রাজশাহীর ঐতিহ্য। রাজশাহীকে মানে ঢুকার পথে স্বাগতম জানাই আর কি। চলে এসেছি, বহুল প্রতীক্ষিত আমাদের যাত্রা শেষ হতে যাচ্ছে। বাসায় চলে এসে যে প্রথমে খাওয়া দাওয়া, যেহেতু শুক্রবার সেহেতু গরুর মাংস, আর শুক্র বলেছিল গরুর মাংস রান্না করতে। এই যে গরুর মাংসের সাথে লাউ, একটা ভাত, আর এটা কি ফুলকপি আলু এগুলো ভাজি। খাওয়া দাওয়ার পালা। দুপুরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, সেটা ভিডিওটা নিতে পারিনি কারণ এত বেশি খিদা লেগেছিল। তো এখন যে রাতের খাবারটা খাচ্ছি, তো রাতের খাবার আগে ছেলেকে খাওয়াই দিচ্ছি। তো ছেলে খেয়ে যে বলছে যে এত বেশি টেস্ট হয়েছে নানির রান্না, যে আমার রান্না নাকি এত টেস্ট না। এই যে আপনারা ছেলের মুখে শোনেন, তাই বলো
হুম। হুম। অনেক মজা।
কত আমার রান্না এত মজা হয় না?
না,
কেন
তুমি রান্না করতে পারো না।
কেন পারি না আমি রান্না করতে?
পারো না।
তো তা কার খাওয়া খাস এতদিন আমি রান্না না করলে?
বা তোমার রান্না ভালো, কিন্তু সবচেয়ে ভালো নানিরটা।
ঠিক আছে খাও। এই যে এখন ছেলেকে ভাত খাওয়াই দিচ্ছি। সো দেখতে দেখতে আজকের ভিডিওর এন্ডিংয়ে চলে আসলাম। আর আজকের আউটরোটা একদমই ডিফারেন্ট, মানে আমার জায়গা চেঞ্জ। আমি আজকে হচ্ছে যে রাজশাহী থেকে আউটরোটা দিচ্ছি। তো এখন বসে আছি মায়ের বাসায়, আর এখানে এসে তেমন কোনো ভিডিও নিতে পারিনি, কারণ অনেকদিন পর সবার সাথে গল্প গুজব করতে করতে সময় কিভাবে পার হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। তো আজকের ভিডিও তো তোমরা দেখলে যে আমি কিভাবে ঢাকা থেকে রাজশাহী আসলাম। আর আজকের জার্নিটা আশা করছি তোমরা বেশ এনজয় করেছো। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর নেক্সটে অবভিয়াসলি অনেক দারুণ দারুণ ভিডিও আসছে তোমাদের জন্য, আর সাথে তো রান্নাবান্নার ভিডিও থাকবেই। যদিও আমি রান্না না করলেও আমার আম্মু রান্না করলেও ইনশাআল্লাহ আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।